তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, জিৎ গাঙ্গুলি, তো আমাদের ছোটোবেলাটা কেটেছে জিৎ গাঙ্গুলির গান শুনে এবং দেব এবং জিতের ছবি দেখে। তো সেই জিৎ গাঙ্গুলিকে আমরা কোথাও না কোথাও গিয়ে প্রচণ্ড বেশি মিস করি। এবং সত্যি কথা বলতে যারা 1995 বা 1992, 5, 3, 4 এরকম টাইমে জন্মগ্রহণ করেছিল, তাদের কাছে 2004 সাল, 5 সাল, 6 সাল, 8 সাল থেকে 10 সাল, এই সালগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সময় আমাদের যে শৈশব ছিল না, আমার ছোটোবেলাটা ছিল, সেই সময় আমরা সারাদিনই পড়ে থাকতাম টিভি দেখলে সঙ্গীত বাংলার চ্যানেলে, না হয় ধুম মিউজিক, নয় ফাটাফাটি বলে একটা চ্যানেল ছিল সেইটা। তো এই ধরনের আমরা কিছু চ্যানেল ছিল গানের, প্রতিনিয়ত সেই সমস্ত চ্যানেলগুলোকে ফলো করতাম এবং আমাদের পছন্দের গানগুলোকে কিন্তু বারবার শুনতাম। তো সেই সময় জিৎ গাঙ্গুলি একটা মানুষ ছিলেন যার কিন্তু আলাদাই ডিমান্ড ছিল ভাই, আলাদাই ডিমান্ড। তো সেই জিৎ গাঙ্গুলি তিনি তার একটা রিসেন্টলি ইন্টারভিউ হয়েছে এবং সেখানে তিনি কতটা তিনি ডিপ্রেশনে ছিলেন সেটা কিন্তু তার পত্রিকার তিনি কথা বলেছেন। তিনি বলেছেন, আমার কাছে টানা 6 বছর কোনো কাজ ছিল না এবং তারপর আমি হয়তো আমার হালই ছেড়ে দিয়েছিলাম এবং ভাবছিলাম হয়তো আমাকে দিয়ে আর কেউ কাজ করাবে না। কিন্তু পরবর্তী সময় অতনুদা আমার কাছে আসে এবং কাজটা নিয়ে আসে প্রজাপতি 2। এবং প্রজাপতি 2 সিনেমাটা যখন কাজটা নিয়ে আসে তখন আমার শরীরটা খুব খারাপ এবং আমি সেইভাবে ধরুন খুব একটা সুস্থও নই যে আমি ধরুন এতদিন ধরে কাজ করি না, আমি একটা ডিপ্রেশনের মধ্যে, সুতরাং আমি একটা ভালো মিউজিক দিতে পারবো কি না তার একটু চাপে ছিলাম। তো সেই কারণে আমি অতনুদাকে বলেও ছিলাম যে আমি এটাতে কাজ করতে পারবো না। কিন্তু অতনুদা যখন এই বিষয়টা শোনে তখন সে বলে না, তোকেই কাজ করতে হবে। এবং তারপর চেষ্টা করলাম এবং দেখছি আপনাদের ভালোবাসা দেখি কতটুকু পাই। তো মোটামুটি তিনি এটাও বলতে চাইছেন যে একটা সময় ছিল যখন আমাকে সবাই প্রচণ্ড ভালোবেসেছে এবং আমার মিউজিক খুব পছন্দ করেছে, বাট রিসেন্ট টাইমে আমার সেইভাবে কোনো কাজ আসেনি। তার মানে আমি এটা বলতে চাই না যে আমাকেই শুধু কাজ দেওয়া অন্য না, সেটা নয়, অবশ্যই সবাইকেই কাজ দেওয়া উচিত, বাট আমি সেইভাবে একটা কাজেরও আর সুযোগ পাইনি গোটা 6 বছরে। তো সুতরাং তিনি এটা বলতে চেয়েছেন যে কাজ না পাওয়ার কারণে আমি কিন্তু প্রচণ্ড ডিপ্রেশনে, প্রচণ্ড হতাশ হয়ে হতাশাগ্রস্ত অবস্থায় কিন্তু পড়েছিলাম। কিন্তু ফাইনালি আবার একটা কাজ করলাম, খুব খুশি লাগছে। বাট এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়েছিল এবং আমি সত্যি কথা একটু অন্যভাবে হারিয়ে গিয়েছিলাম এক কথায় বলতে গেলে। তো জিৎ গাঙ্গুলির বক্তব্য নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানাতে পারো। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।